Hello everyone, welcome to my channel Clinical Patsala. I am Aminur Rahman. Today I will discuss about hepatomegaly. Hepatomegaly refers to a abnormal enlargement of liver. It is not a disease by itself. It is clinically sign that may indicate various underlying conditions such as infection like viral infection, parasitic infection like malaria and leptospirosis. It is a bacterial infection by the pathogen of Leptospira interrogans. Two types: alcoholic fatty liver disease and non-alcoholic fatty liver disease, and Reye syndrome, carbohydrate metabolic disorder, protein metabolic disorder, metal metabolic disorder like Wilson disease and iron metabolic disorder. Congestive heart failure. It is a type of heart disease. Malignancy. It is a various type of liver cancer or metastasis. The liver normally lies under the costal margin. When it is enlarged and extend below and become palpable during physical examination. এবারে আপনাদের জানাবো কি যে এই হেপাটোমেগালির মতো যদি পেশেন্টের সমস্যা থাকে, পেশেন্ট কি কি লক্ষণগুলো অনুভব করবে। প্রথমত রাইট আপার অ্যাবডোমিনাল পেইন, পেটের ডান দিকে হালকা যন্ত্রণা হবে এবং ডিসকমফোর্ট, অস্বস্তিকর লাগবে, পেট ভারী ভারী হয়ে থাকবে এবং পেট উঁচু হয়ে থাকবে। নসিয়া, ভমিটিং, বমি বমি পাবে এবং কখনো কখনো বমি হতে থাকবে। জন্ডিস, পেশেন্ট যদি দীর্ঘদিন ধরে এই হেপাটোমেগালির মতো সমস্যায় ভোগে তাহলে পেশেন্টের জন্ডিস হওয়ার সম্ভাবনা থাকে। ফ্যাটিগু, পেশেন্ট দীর্ঘদিন ধরে এই হেপাটোমেগালির মতো সমস্যায় ভুগলে সবসময় ক্লান্তি বোধ করবে এবং পেশেন্টের ওজন কমে যেতে পারে যদি দীর্ঘদিন ধরে পেশেন্ট হেপাটোমেগালির মতো সমস্যায় ভোগে। এবারে জানবো যে এই হেপাটোমেগালি হয়েছে পেশেন্টের, আমরা কোন টেস্টগুলো করলে আমরা কনফার্ম হতে পারবো যে পেশেন্টের হেপাটোমেগালি হয়েছে। প্রথমত আমরা কি করব, ইমাজিং টেস্ট মানে ছবি, ইউএসজি, সিটি স্ক্যান, আবার কখনো কখনো এমআরআই। আর ব্লাড টেস্টের মধ্যে কি করতে হবে, সিবিসি এবং ভাইরাল মেকার। আর এই ভাইরাল মেকারটা কি, এটাও একটা ব্লাড টেস্ট। এই টেস্টের মাধ্যমে কি ধরনের ভাইরাস ইনফেকশন হয়েছে সেই ভাইরাসকে চিনতে সাহায্য করে। এই হেপাটোমেগালি হয় বিভিন্ন কারণে, এই জন্য এই হেপাটোমেগালি ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের হয়ে থাকে।
Depend on underlying causes, বিভিন্ন কারণের উপর নির্ভর করে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি। ভাইরাল হেপাটাইটিস, যদি কোনো ভাইরাস থেকে এই হেপাটাইটিস বা হেপাটোমেগালি হয়, সেক্ষেত্রে অ্যান্টিভাইরাল ড্রাগস ইউজ করতে হবে এবং সাপোর্টিভ কেয়ারে পেশেন্টকে রাখতে হবে। ফ্যাটি লিভার, লিভারের মধ্যে যদি ফ্যাট জমে হেপাটোমেগালি হয়, সেই ক্ষেত্রে কি করতে হবে যে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এবং পেশেন্টের ওয়েট কমাতে হবে। হার্ট ফেলিওর, যদি পেশেন্ট হার্ট ফেল হওয়ার কারণে লিভার বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে কি হয় যে শরীরের মধ্যে এক্সেসিভ ফ্লুইড জমে যায়। সেক্ষেত্রে আমরা কি করি যে ওই এক্সেসিভ ফ্লুইডকে, ওই তরলকে প্রস্রাবের সঙ্গে আমরা বের করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আমরা কি মেডিসিন দিই যে ডায়ুরেটিক। আর কি কার্ডিয়াক ম্যানেজমেন্ট, পেশেন্টের কার্ডিয়াক ফেলিওরের জন্য তার এক্সট্রাভাবে তাকে কার্ডিয়াক ম্যানেজমেন্টের মধ্যে রাখতে হবে। আর কি ক্যান্সার, যদি পেশেন্টের এই হেপাটোমেগালি থেকে ক্যান্সার হয়, সেক্ষেত্রে সার্জারি খুবই জরুরি এবং কেমোথেরাপি এবং টার্গেটেড থেরাপি প্রয়োজন হতে পারে। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি হেপাটোমেগালি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যদি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsalaকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে লাইক করবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।